আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বস্ত্র ও পাট মন্ত্রণালয়, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষা ছিল লিখিত পরীক্ষা সাজেশন। লিখিত পরীক্ষা এখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। এখানে বিভিন্ন পরীক্ষায় আসা বাছাই করা প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। গণিতগুলো দেওয়া হয় না, কারণ ওখানে খালি লেখা হয়েছে যেগুলো আসার সম্ভাবনা আছে, যে যে বিষয়। এখানে থেকে প্রথমে ছিল এক কথায় প্রকাশ, অনুকরণ করার ইচ্ছা, অনুচিকিৎসা, কি করতে হবে তা বুঝতে পারে না, কিং কর্তব্য বিমূঢ়, মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু, ইন্দ্রকে জয় করেছে যে ইন্দ্রজিৎ, অনুকরণ করতে ইচ্ছুক, অনুচিকিৎসু, উপকারী অপকার করে যে কৃতঘ্ন, দমন করা যায় না যাকে অদম্য, ফল পাকলে যে গাছ মারা যায় ঔষধি, ভাতের অভাব আছে যার হাবাতে। যা অতিক্রম করা যায় না অনতিক্রম্য, লাফিয়ে চলে যা প্লবক, সব শত অব্দের সমাহার শতাব্দী, সবকিছু সহ্য করে যে সর্বংসহা, হরিণের চামড়া অজিন, হনন করার ইচ্ছা জিঘাংসা, যা বলা হয়নি অনুক্ত, যা চিরস্থায়ী নয় নশ্বর, উপস্থিত বুদ্ধি আছে যার অত্যুৎপন্নমতি, যা খুব দীর্ঘ নয় নাতিদীর্ঘ, উভয় হাত সমানভাবে চলে যার সব্যসাচী, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অবিমৃষ্যকারী, একই গুরুর শিষ্য যার সতীর্থ, অল্প কথা বলে যে অল্পভাষী বা মিতভাষী, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী, উর্বর নয় যা ঊষর বা অনুর্বর, যা বলা হয়নি এখানে হবে অব্যক্ত।
এরপর সন্ধি বিচ্ছেদ, আশ্চর্য আযোগ চর্য, সংবাদ সংযোগ বাদ, দিগন্ত দিগযোগ অন্ত, সংস্কার সংযোগকার, পরীক্ষা পরিযোগ ইক্ষা, গবাদি গোযোগ আদি, শন সেযোগ অন শয়ন, একাদশ এক যোগ দশ একাদশ, গায়ক গৈযোগ অক গায়ক। সংস্কৃতি সংযোগ কৃতি, রাজশ্রী রাজাযোগ ঋষি, মনীষা মনস যোগ ঈশা, ততোধিক তৎযোগ অধিক, দোলক দ্বীপযোগ লোক, মৃন্ময় মৃৎযোগ ময়, ক্ষুধার্ত ক্ষুধাযোগ ঋত, গবেষণা গোযোগ এষণা, গায়ক গৈযোগ অ গায়ক। কুজ্জটিকা কুজ্যোগ ছটিকা, সিংহাসন সিংহযোগ আসন। আক্কেল সালাম এর হচ্ছে বাগধারা, নিবেদিতার দণ্ড, ডুমুরের ফল দুর্লভ বস্তু, অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু, অর্ধচন্দ্র গলা ধাক্কা দেওয়া, অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন, একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়, ঠোঁটকাটা স্পষ্টভাষী, সোনার পাথর বাটি অলীক বস্তু, কাঁঠালের আমসত্ত্ব অসম্ভব বস্তু, অকাল কুষ্মাণ্ড অপদার্থ, গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ, ঝাঁকের কই একই দলের লোক, ঢাকের কাঠি তোষামোদে, 9-6 বিশৃঙ্খলা, তামার বিষ অর্থের কুপ্রভাব, তুলসীবনের বাঘ ভণ্ড, শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, ব্যাঙের আদলি সামান্য অর্থবাদ হন। এরপর বিপরীত শব্দ, অর্বাচীন প্রাচীন, ডুমুরের ফুল দুর্লভ বস্তু, আবির্ভাব তিরোভাব, আরোহণ অবরোহণ, উৎকর্ষ অপকর্ষ, উগ্র সৌম্য, উজান ভাটি, সরল কুটিল, ঘাতক মহাজন, গৃহী সন্ন্যাসী, চপল গম্ভীর, সুশীল দুঃশীল। গ্রহীতা দাতা, তিমির আলো, দুর্লভ সুলভ, নশ্বর অবিনশ্বর, অনুরাগ বিরাগ, অনুরক্ত বিরক্ত, অমৃত গরল, অনাবিল আবিল, ইহলোক পরকাল, ঊষর উর্বর, ভূত ভবিষ্যৎ, গৌণ মুখ্য, যুক্ত বিযুক্ত, বানান শুদ্ধিকরণ: শারীরিক, মুমূর্ষু, সৌজন্যতা, আকাঙ্ক্ষা, ইতিপূর্বে, সমীচীন, ক্ষীণজীবী, মনোযোগ, মনীষী, মনীষা, শ্রদ্ধাঞ্জলি, মূর্খ, পিপীলিকা, আবিষ্কার। এরপর ছিল ইংরেজি, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। বাংলাদেশ একটি নদী মাতৃক দেশ। Bangladesh is a land of rivers. Doctor আসিবার পর রোগী মারা গেল। The patient died after the doctor had come. The poor live, এখানে গরিব দিন আনে দিন খায়। The poor live from hand to mouth. মানুষ মাত্রই ভুল। To err is human. এখন 7:15 বাজে। It is 7:15 or it is 15 past 7. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. Translate into English. 3 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 hours. Bangladesh একটি বদ্বীপ। Bangladesh is a delta. পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। The earth moves round the sun. 2 2 4 হয়। 2 and 2 makes 4. আমার বন্ধু নাই বললেই চলে। I have few friends. তিনি সত্য কথা বলেন। He speak the truth. বালিকাটি নাচতে নাচতে চলে গেল। The girl went away dancing. সে এক কথার মানুষ। He is a man of word. দেশপ্রেম একটি মহৎ গুণ। The patriotism is a noble virtue. 10টা বাজতে 7 মিনিট বাকি। It is 7 minute to 10. আমি সাঁতার জানি না। I don't know how to swim. Fill in the blanks. He died dash hunger. এখানে হবে of. Don't laugh dash the poor. এখানে হবে at. You should abide your promise. এখানে হবে বাই, মেনে চলা। I prefer tea to coffee. এখানে হবে to. He speak English like the English. It has been raining dash morning. এখানে হবে সিন্স, নির্দিষ্ট সময় হলে সিন্স হয়। I wish I dash a king. এখানে হবে were. Slow and steady wins dash the race. এখানে হবে the. Birds fly the trees. এখানে হবে over. The boy takes his father. এখানে হবে আফটার, দেখাশোনা করা।
The cow lives on grass, এখানে হবে on. I saw old man, এখানে হবে an. What is the time dash your watch, এখানে হবে by. If you wanted I you, এখানে হবে would help. He is capable dash doing it, এখানে হবে of. The sky is us, এখানে হবে অ্যাবভ। ওপেন পেজ 15, এখানে হবে at. The police are looking dash the case, এখানে হবে into. He insisted dash going home at once, এখানে হবে on. He bought umbrella, এখানে হবে an। তারপরে গেলে একটু দেখে নেবেন। Make sentence with the following idioms and phrase, এটা আসবে। Sense the following sentence, এটা আসতে পারে না আসতে পারে। রাইট এ প্যারাগ্রাফ, এটা আসতে পারে না আসতে পারে, সম্ভাবনা কম। সেন্স the voice, এটা আসবে। তারপর জেন্ডার আসতে পারে। এরপর গণিত অংশ, উৎপাদক বিশ্লেষণ এখান থেকে আসবে, মাস্ট বি আসে। লাভ ক্ষতি এখান থেকেও আসবে। সুদ কষা এখান থেকে আসতে পারে না আসতে পারে, সম্ভাবনা খুব কম, তাও দেখে যাবেন। মান নির্ণয় আসবে, এখান থেকে একটা আসবেই, আসেই বেশিরভাগ ক্ষেত্রে। বয়স সংক্রান্ত আসতে পারে না আসতে পারে। অনুপাত সমানুপাত এটাও আসতে পারে না আসতে পারে, কিন্তু প্রথম তিনটা আছে মান নির্ণয়, লাভ ক্ষতি আর উৎপাদক বিশ্লেষণ, এগুলো আসবেই। একটু সাধারণ জ্ঞান। আমার এখানে নয়াসিন গ্রন্থের লেখককে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও, নারায়ণগঞ্জ। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? অ্যাডিস মশা। রাশিয়ার মুদ্রার নাম কি? তা হবে রুবল। অসমাপ্ত আত্মজীবনী বইটির লেখককে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কত সালে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়? 2041 সাল। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? Supreme court. বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা কয়টি? 193টি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তাজউদ্দিন আহমেদ। SDG এর পূর্ণরূপ কি? Sustainable development goals. বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? 17 এপ্রিল 1971 সালে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান।
পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর রয়েছে? তিনটি, চট্টগ্রাম, মংলা, পায়রা। FAQ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইতালির রোমে। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? লুয়াই কান। ভারত ও মিয়ানমারের সাথে একমাত্র জেলা রাঙ্গামাটি। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম মহিলা স্পিকার কে? ডাক্তার শিরীন শারমিন চৌধুরী। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি, উত্তর আফ্রিকা। বঙ্গবন্ধু রচিত তিনটি বইয়ের নাম লিখুন। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা এবং আমার দেখার নয়াচীন। বাংলা নববর্ষ কে চালু করেছিলেন? সম্রাট আকবর। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কোন সালে? 1974 সালে। বাংলাদেশের নামকরণ করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কোনটি? চিংড়ি। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তক করেন কে? Lord Cornwallis. জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগালের নাগরিক অ্যান্তোনিও গুতেরেস। শান্তিতে অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন পদটি পেয়েছিলেন? জুলিও কুরি পদক। বাংলাদেশ সোনালী আঁশ কাকে বলা হয়? পাটকে। শেখ হাসিনা পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? জামালপুর। জাতীয় সংসদে আয়কর বিল 2023 পাশ হয় কবে? 18 জুন 2023। জাতিসংঘ সাধারণ পরিষদে 78তম অধিবেশন সভাপতি কে ছিলেন? ডেনিস ফ্রান্সিস। বর্তমান টেস্টের বিশ্ব চ্যাম্পিয়ন কোন দেশ? অস্ট্রেলিয়া। পূর্ণরূপ Sustainable Development Goals SDG, CRDP, Centre on Integrated Rural Development of Asia and the Pacific, UNESCO, the World Wide Web, Local Area Network and World Trade Organization. Thank you.